Plan plan.
সাদা পানি, সাদা পানি, সাদা।
আর নিব না।
সুন্দর পানি দেখো।
এই বাবুর একটু বলটা দাও তো, বাবুর একটু বলটা দাও তো। হ্যাঁ এই যে না বল না।
চলো চলো থাক, এই চলো, আপনি বেশি বিধান যাবো না।
আবু বল, লাথি দে, লাথি দে, কাটা কাটা কাটাও কাটাও কাটাও, খেলো খেলো খেলো, মারো মারো, আবার। আর কি বানাইছস?
কালকে আবার আয়ো, চলো।
হ্যাঁ মাঝখানে মাঝখানে লিবার্টি অফ স্ট্যাচু, বৌদ্ধ মন্দির হয়ে গেছে গা।
এভাবে চলো না ভাই, বেশি বিধান যাবো। এই যে মেহেরি বাউন খেলতাছে। আম্মু আসো, যাইবা?
হ্যাঁ এখন এখন খেলবো, একটু থাকেন,
কইও না বেশি কইলে আবার উমো। পানি ভিজবা, পানি পানি। আমার একটু দৌড় দাও তো, দৌড় দাও।
একটু দৌড় দাও, দৌড় দাও, একটু দৌড় দাও।
হ্যাঁ নিসরা। ওরা কই মনে মনে লাগলা কই আইছে খাও খাও। ওই দেখ, ওই দেখ পিচ্ছি, ওই দেখ, ওই দেখ তোকে সমান দেখছস? ওই দেখ আর তোরা এমন করস কি করছিস? এই ওই নিয়ে গেছিলি কামা।
আমো বালু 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 বালু।
সাবান তুই দুই ঘন্টা লাগাই ভিজে উঠে উঠা ফালা ফালাই বালতির মধ্যে লাগ জুয়ার একটা থামলে আরেকটা শুরু করে।
এ লবণ পানি কিছু হইব না,
কই শুকাবি? কই শুকায় খাইছিলা মেল দিত আর খুবই কই মেল দিত।
সারান কান্দুক হ্যাঁ কর খালি।
ওই যে ওই যে বাবুরা ওই দেখো দেখছো
আয় আমার আবুর সাথে আয়, হাত হাত ধরো।
চপ বাজার, চপ বাজার, চপ বাজার। এই যে আমরা চপ বাজার আইছি, চপ বাজার, চপ বাজার।
সুগন্ধা পয়েন্টে, সুগন্ধা পয়েন্টে হাজার হাজার মানুষ। না, এটা সুগন্ধা আর হইলো ইয়ার মাঝামাঝি, এই লাবণী পয়েন্টের মাঝামাঝি। ওইটা হইলো লাবণী পয়েন্ট।
রাত্রে কই আসছিলাম রাত্রে।
আমরা ওই যে ওইখানে আসছিলাম রাত্রে, ওই যে ওটা লাবণী পয়েন্ট, আর এটা হলো সুগন্ধা পয়েন্ট। তারপরেরটা ওই যে যেটা ই দেখা যায় একটা লাল, ওইটা হলো কলাতলি বিচ,
এটা কোন তলা যা?
এটা ঝাউতলা। এইটা আসছিল আগে প্রথম, আমরা যখন এই দুই হাজার সাত সালে আইছিলাম, এইটা আসছিল ঝাউবন, এইটা হলো মেইন বিচ আছিল। আর এই ঝাউ গাছ, অনেক ঝাউ গাছ আছিল এখানে, আর ঝাউবন নামেই তো চিনতো, ঠিক আছে। আর এখানে কয়েকটা খালি তিন চারটা ইয়ে আছিল, রেস্টুরেন্ট আছিল বড় বড়, আর তেমন কোনো রেস্টুরেন্ট আছিল না। সিগাল, সি প্যালেস, বড় বড় রেস্টুরেন্ট আছিল।